বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলেছে, এখনো কি তোমাদের লাউ গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না? বিভিন্ন ধরনের খাবার লাউ গাছের মধ্যে প্রয়োগ করার সত্ত্বেও কি তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল ও লাউ আসছে না? তোমাদের লাউ গাছের পাতা এই সময় গাঢ় সবুজ থাকার বদলে ফ্যাকাশে ও হলুদ হয়ে যাচ্ছে। তোমাদের লাউ গাছের মধ্যে ধরা এই সময় ছোট ছোট লাউগুলি কি হঠাৎ পচে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে? এবং এর পাশাপাশি তোমরা এই সমস্ত সমস্যাকে লাউ গাছ থেকে কিভাবে দূর করতে পারবে সেই নিয়ে কি চিন্তিত হয়ে পড়েছো? তাহলে এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আজ আমরা এই ভিডিওতে জানবো এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন কাজগুলিকে আমাদের লাউ গাছের মধ্যে করলে পরে এবং কোন এমন ঘরোয়া জিনিসকে মাত্র এক চামচ গাছে প্রয়োগ করলে পরে আমরা যেমন আমাদের লাউ গাছগুলিকে তরতরিয়ে বৃদ্ধি করতে পারবো, তেমন লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে ধরাতে পারবো। লাউ গাছের পাতা এই সময় যেমন সবুজ চকচকে থাকবে, তেমন সমস্ত ধরনের পোকামাকড়কেও আমরা লাউ গাছ থেকে নিমেষেই দূর করতে পারবো। তো চলো আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক কি সেই পরিচর্যা এবং কি সেই খাবারগুলি যা আমরা এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে লাউ গাছের মধ্যে অ্যাপ্লাই করলে আমাদের লাউ গাছের রূপ বদলে যাবে মাত্র 20 দিনে। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, লাউ গাছ প্রতিস্থাপন করার পর বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করার সত্ত্বেও লাউ গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ না হওয়া, গাছের মধ্যে সঠিক সময় স্ত্রী ফুল ও লাউ না আসা, ছোট অবস্থায় লাউ গাছের ছোট ছোট লাউগুলি গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ হওয়া এবং লাউ গাছের পাতা এই সময় হলুদ হতে থাকার পেছনে মোট তিনটি কারণ আছে। আর সেই তিনটি কারণের মধ্যে প্রথম কারণটি হলো আমাদের লাউ গাছগুলি সঠিকভাবে রোদ্দুর না পাওয়া। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের একটি গাছকে ফুল আনতে এবং সেই ফুলকে ফলে পরিণত করতে প্রচুর পরিমাণে কিন্তু এনার্জির প্রয়োজন হয় এবং গাছ সেই এনার্জি পায় সূর্যের আলো থেকে। কিন্তু আমরা অনেকে যেটা করি, লাউ গাছগুলিকে আমরা কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে প্রতিস্থাপন করি না। সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যায়, গাছগুলিকে সঠিক যত্ন করার সত্ত্বেও গাছগুলি কিন্তু সঠিকভাবে স্ত্রী ফুল এবং ফল আনতে পারে না এবং গাছগুলি কিন্তু সঠিকভাবে বৃদ্ধি হতে পারে না।
তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে, আমাদের লাউ গাছগুলিকে আমাদের কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে নিয়ে যেতে হবে। এবং এই গাছকে যদি আমরা রোদযুক্ত স্থানের মধ্যে নিয়ে যেতে চাই, তাহলে কিন্তু আমরা কোনো সাপোর্ট আমরা কিন্তু এই লাউ গাছের মধ্যে দেবো, যে সাপোর্টটা রোদ্দুরের দিকে আমাদের গাছের ডালপালা এবং পাতাকে নিয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পর এরপর যে দ্বিতীয় কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো এই সময় আমাদের লাউ গাছের মধ্যে আমাদের কিন্তু সঠিকভাবে জল প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে, আমাদের লাউ গাছ যেমন অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করাকে একেবারেই পছন্দ করে না, তেমন কম জল প্রয়োগ করাকেও আমাদের লাউ গাছ একেবারেই কিন্তু পছন্দ করে না। এই দুটো ক্ষেত্রেই যেমন আমাদের লাউ গাছের বৃদ্ধি বিকাশ ব্যাহত হয়, তেমন লাউ গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। গাছের মধ্যে স্ত্রী ফুল এলে সেই স্ত্রী ফুল কিন্তু খুব অল্প দিনের মধ্যেই গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট লাউ ধরলে সেই লাউগুলিও কিন্তু হলুদ হয়ে গাছ থেকে ঝরতে শুরু করে। তাই এই সময় আমাদের যে দ্বিতীয় কাজটিকে করতে হবে, আমাদের গাছের মাটিকে আমাদের কিন্তু প্রত্যেকটা দিন চেক করতে হবে এবং প্রত্যেকটা দিন আমাদের গাছের মাটিকে চেক করে কিন্তু আমাদের জল প্রয়োগ করতে হবে। আমরা যখন দেখব আমাদের লাউ গাছের মাটি ময়েশ্চার থেকে একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তখনই আমরা কিন্তু লাউ গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করব। কখনোই কিন্তু আমরা এই সময় লাউ গাছের মাটিকে ভিজে স্যাঁতস্যাঁতে রাখবো না। তো বন্ধুরা, এই দুটি কাজকে করলেই যে আমরা আমাদের লাউ গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবো এবং লাউ গাছের মধ্যে যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে ধরাতে পারবো, সেটা কিন্তু একেবারেই নয়। এর পাশাপাশি তাই আমাদের যে 3 নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের লাউ গাছের মধ্যে এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই জিনিসটিকে কিন্তু 1 চামচ প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো সেটা হলো হলুদ, যা আমরা প্রত্যেকটা দিন রান্নার কাজে ব্যবহার করে থাকি এবং এটি বাগান পরিচর্যাতেও বিশেষ ভূমিকা গ্রহণ করে। তো এই হলুদকে যদি আমরা এই সময় আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের লাউ গাছের থেমে যাওয়া গ্রোথ যেমন আবার পুনরায় শুরু হবে, তেমন লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আমরা আনতে পারবো। লাউ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে আমরা দূর করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল আক্রমণও আমাদের গাছ থেকে কিন্তু দূর হবে। তো কিভাবে এই হলুদকে আমরা আমাদের লাউ গাছের মধ্যে ব্যবহার করব, কিভাবে আমরা এই হলুদ দিয়ে একটা সুন্দর কীটনাশককে তৈরি করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই 1 চামচ হলুদকে দিয়ে আমাদের লাউ গাছের জন্য একটি ঘরোয়া শক্তিশালী কীটনাশককে তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 250 ml জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো ফিটকিরি, যা আমরা সকলেই একটি অ্যান্টিসেপটিক হিসেবে বাড়িতে ব্যবহার করে থাকি। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু এই রকম একটা বড় সাইজের ফিটকিরির টুকরোকে আমরা এই রকম 250 ml জলের মধ্যে আমরা কিন্তু 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো এবং আমরা যখন দেখব আমাদের ফিটকিরিটা সম্পূর্ণভাবে জলের সঙ্গে মিশে গেছে এবং জলের রংটা একটু সাদা বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু আমরা ফিটকিরিটা তুলে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিটকিরি দিয়ে একটা সুন্দর দ্রবণকে তৈরি করে ফেলেছি এবং এই দ্রবণটার সঙ্গে এরপর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে দ্রবণটা এবার দেখছো সেটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল। আমি 250 ml জলের মধ্যে 4 থেকে 5টা বড় বড় সাইজের পেঁয়াজের খোসাকে 24 ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম এবং তারপরেই এই সুন্দর লিকুইড তরল দ্রবণটাকে আমরা কিন্তু পেয়ে গেছি। তো বন্ধুরা এই দ্রবণটি কিন্তু এই কীটনাশকটি তৈরি করার ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা গ্রহণ করবে, কারণ আমরা সকলেই জানি পেঁয়াজের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে সালফার এবং তার সঙ্গে সঙ্গে আছে কিছু পুষ্টিমৌল। এই সালফার যেমন আমাদের গাছ থেকে সমস্ত ধরনের ফাঙ্গাস এবং পোকামাকড়কে দূর করবে, তেমন এই পেঁয়াজের মধ্যে থাকা আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে সাহায্য করবে, গাছের পাতাকে সবুজ চকচকে রাখবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, 250 ml দ্রবণের সঙ্গে আমরা কিন্তু এই 250 ml পেঁয়াজের খোসা ভেজানো জলও কিন্তু মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দরভাবে কিন্তু এই দ্রবণটাকে কিন্তু তৈরি করে ফেললাম। এরপর এই দ্রবণটার সঙ্গে আমাদের যে 3 নম্বর জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা 1 চামচ হলুদ। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্নাঘর থেকে 1 চামচ হলুদকে সংগ্রহ করে নিয়েছি এবং এই হলুদটাকে আমরা এই দ্রবণটার মধ্যে কিন্তু মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হলুদ দেওয়ার পর এই দ্রবণের রংটা সম্পূর্ণভাবে কিন্তু পরিবর্তন হয়ে গেল এবং এই দ্রবণটা একটি কীটনাশকের সাথে সাথে একটি ফাঙ্গিসাইডও কিন্তু তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এই দ্রবণটাকে আরও আমাদের একটু স্ট্রং তৈরি করতে গেলে আমাদের এরপর যে চতুর্থ জিনিসটাকে এর সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা হাফ চামচ হ্যান্ড ওয়াশ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু লাইফ বয়ের হ্যান্ড ওয়াশকে ব্যবহার করছি। তোমরা এই হ্যান্ড ওয়াশের বদলে 1 টাকা দামের শ্যাম্পু তোমরা হাফ চামচ ব্যবহার করতে পারো, কিংবা হাফ চামচ তোমরা ডিটারজেন্ট পাউডারকেও ব্যবহার করতে পারো। তো এই হ্যান্ড ওয়াশ কিংবা ডিটারজেন্ট পাউডার কিংবা শ্যাম্পুকে নেওয়ার পর আমরা কিন্তু এই দ্রবণটার মধ্যে সুন্দরভাবে গুলতে থাকবো।
যতক্ষণ না এই দ্রবণটার মধ্যে একটা ফেনা সৃষ্টি হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গোলার সাথে সাথে এই দ্রবণটার মধ্যে কিন্তু ফেনা সৃষ্টি হচ্ছে। এই রকম ভাবে তোমাদের এই দ্রবণটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়িয়ে নিতে হবে, যাতে এই দ্রবণটা আরো কিন্তু শক্তিশালী হয়ে ওঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সম্পূর্ণভাবে হ্যান্ড ওয়াশটা কিন্তু এই দ্রবণটার সঙ্গে মিশে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আমাদের 4 থেকে 5 ঘন্টার জন্য আমাদের কিন্তু একটি ছাওয়াযুক্ত স্থানের মধ্যে রেখে দিতে হবে। তো চলো আমরা 4 থেকে 5 ঘন্টা পর ফিরে আসি এবং এই দ্রবণটাকে আমরা কিভাবে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করব বা আমাদের লাউ গাছের মধ্যে এই দ্রবণটি প্রয়োগ করার কি কি নিয়ম আছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা ফিরে চলে এলাম আমরা 4 ঘন্টা পর। তোমরা দেখতে পাচ্ছ 4 ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে কিন্তু আবার আমাদের একটুখানি এরকম গুলিয়ে নিতে হবে এবং তারপর এই দ্রবণটাকে একটা অন্য পাত্রের মধ্যে আমাদের কিন্তু ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ছাঁকনি এবং একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এই দ্রবণটাকে কিন্তু সুন্দর করে আমি কিন্তু ছেঁকে নিচ্ছি। এবং ছেঁকে নেওয়ার পর এই যে দ্রবণটা আমরা তৈরি করলাম, এই দ্রবণটাকে কিন্তু আমাদের গাছের মধ্যে এবার স্প্রে করতে হবে। কিন্তু বন্ধুরা এই দ্রবণটা কখনোই আমাদের গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করা যাবে না। এক্ষেত্রে গাছের পাতা কিন্তু অতিরিক্ত পরিমাণে হলুদ হতে থাকবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, এই দ্রবণটার সঙ্গে আমরা আরও কিন্তু 500 ml জল মেশাবো এবং এটি একটি 1 লিটার দ্রবণ তৈরি করব। এবং এই যে দ্রবণটা তোমরা দেখছো, এই দ্রবণটাকেই কিন্তু আমাদের এরপর গাছের মধ্যে স্প্রে করতে হবে। তো বন্ধুরা এই দ্রবণটিকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু বেশ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে মানতে হবে, তবেই কিন্তু এই দ্রবণটা সঠিকভাবে আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু কাজ করতে পারবে। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটাকে কিন্তু আমরা প্রত্যেক 7 দিন অন্তর অন্তরই কিন্তু ব্যবহার করব। 7 দিনের আগে কখনোই এই দ্রবণটা কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বিকালবেলায়, সকালবেলায় কিংবা রোদ্দুর ওঠার সময় আমরা এই দ্রবণটা কিন্তু কখনোই গাছের মধ্যে প্রয়োগ করব না। এবং 3 নম্বর যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটিকে আমরা কিন্তু বেশি করে তৈরি করে আমরা কিন্তু স্টোর করেও রাখতে পারবো। দ্রবণটা তৈরি করে আমরা ছেঁকে নেওয়ার পর আমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে 7 দিনের জন্য কিন্তু স্টোর করে রেখে দিতে পারবো এবং 7 দিন পর আবার এই দ্রবণটা কিন্তু আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো এই তিনটি নিয়ম এবং সতর্কতাকে মেনে আমরা যদি আমাদের লাউ গাছের মধ্যে এই দ্রবণটিকে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা লাউ গাছের পাতা যেমন এই রকম সবুজ চকচকে থাকবে, তেমন লাউ গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ গাছের মধ্যে এই দ্রবণটিকে প্রয়োগ করছি। তোমাদেরও কিন্তু যেটা করতে হবে, লাউ গাছের প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা কাণ্ড, ফুল, ফল যাবতীয় জায়গাতে এই দ্রবণটাকে কিন্তু স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের লাউ গাছগুলোকে যদি আমরা দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে চাই, গাছের মধ্যে যদি মাত্র 20 দিনে আমরা স্ত্রী ফুল এবং লাউকে আনতে চাই, তাহলে আমাদের কোন কোন পরিচর্যাকে করতে হবে এবং কোন জিনিসকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।